আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার দয়ায় সকলে ভালো আছেন, আর আমরাও আল্লাহর দয়ায় অনেক ভালো আছি। শুভ সকাল। সকাল সকাল ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলুন তো? যাচ্ছি আজকে আরিয়ানের স্কুল। আরিয়ানের স্কুলে আছে আজকে প্যারেন্টস মিটিং, তো সেই জন্যই বেরিয়ে পড়েছি। আরিয়ানকে একটা ফ্রুটি খাইয়ে নিলাম। সকাল সকালের বেশ একটু ভারী খাবার খাওয়া হয়নি, তো একটা ফ্রুটি খাইয়ে নিলাম, বেশ একটু পেটে থাকবে। আর আরিয়ান আজকে নাচতে নাচতে স্কুলে যাচ্ছে, কারণ আরিয়ানের আজকে স্কুল নেই, আরিয়ান আজকে যাচ্ছে মিটিংয়ে। একটু দুষ্টুমি হবে, একটু মজা হবে, সেই জন্যে ও ভীষণ খুশি। হেঁটে হেঁটেই চলে যাচ্ছি, বেশি দূরে নয় আর একদম কাছেও নয়, মোটামুটি। তো আরিয়ান বলল আরিয়ান হেঁটে হেঁটে যাবে। আমরা আধ ঘন্টা আগে বেরিয়েছিলাম, তো আধ ঘন্টার মধ্যে আমরা হেঁটে পৌঁছে যাব। এদিকে ওইদিকে মানে অনেক রাস্তা, আর পাহাড়ের উপরে পাহাড়ের পাশ দিয়ে দাঁড়ান, এই সাইডে একটা পাহাড় আছে অনেক বড়, সেটা আপনাদেরকে একটুখানি দেখাই। ওই যে দেখুন দূরে পাহাড়, জানি না কতটা ভালো করে দেখতে পেলেন, কিন্তু পাহাড়টা দেখতে ভীষণ ভালো লাগে, আর কাছ থেকে দেখলে তো আরও ভালো লাগবে, তাই না? আর ফাঁকা রাস্তা, এটা না শহরের একটু আউটসাইডে, তো এখানে বেশি গাড়ি ঘোড়াও নেই, আর ফাঁকা রাস্তা, বেশি ঘর বাড়ি নেই। কিন্তু আরিয়ানের স্কুলের কাছে ওখানে একদম কলোনির মতো অনেক ফ্ল্যাট আছে, অনেক ঘর বাড়ি। আর এই যে দেখুন একটা ভুতুড়ে ঘর, ওরে বাপরে, ঘরটাকে দেখলেই আমার গাটা ছমছম করে ওঠে। ঘরটাকে দেখলেই মনে হয় যেন ভুতুড়ে ভুতুড়ে, মানে একটা ফিলিংস আসে। দেখুন আপনারা, দেখুন আপনাদেরও মনে হবে, মানে পুরো এত বড় বাড়ি হতে হয়ে বন্ধ হয়ে গেছে, কেন হয়ে গেছে, কিসের জন্য হয়েছে, মনে মনে আমার অনেক ভাবনা আসে আর ভয় লাগে। হয়তো ভূতের কিছু ছিল সিমটম, সেই জন্য বন্ধ হয়ে গেছে, কত কি মনে হয়। তো পাশ দিয়ে আল্লাহ আল্লাহ করে পেরিয়ে গেলাম। আর দেখুন চারিদিকটা কিন্তু ফাঁকাই, আর এই দিকটা থেকে এবার ফ্ল্যাট শুরু হচ্ছে। তো চলে এসেছি আরিয়ানের স্কুলে। আরিয়ানের স্কুল যেতে একটুখানি সময় লাগে, কিন্তু যেখানে মিটিং হবে সেটা হচ্ছে একটু দূরে, ওখানে ওই গ্যাদারিং হয়, তো ওই মিটিংয়ের জন্য একটুখানি দূরে যেতে হবে। জায়গা আছে অনেক, স্কুলে তো বেশি জায়গা নেই, ক্লাসরুমে মিটিং হবে না, তো সেই জন্যই আর কি একটুখানি দূরে ওই যাচ্ছি। তো আমরা যেতে যেতে আরিয়ান এত মানে আনন্দ করছে যে কোথায় যাচ্ছি, ও ভাবছে যেন আমরা বেড়াতে যাচ্ছি, এত আনন্দ করছে। আর আমি কাজ করছিলাম, তো কাজ করতে করতে আমি ভয়েস দিচ্ছি, তো তো সেই জন্যে না মনে হচ্ছে যেন আমি হাঁপিয়ে গেছি হাঁপিয়ে গেছি আর কি। তো কিছু করার নেই, কাজ করতে করতেই আমাকে এই কাজটা করতে হয়। আসলে এটাই তো সবথেকে বড় কাজ, সেটা নয় ছেলে সামলানো, স্বামী সামলানো, স্বামীদের স্বামী ছেলের খাবার দাবার রেডি করা, ওদেরকে ঠিকঠাক রাখা, এটা সবথেকে ইম্পর্টেন্ট কাজ। আর পাশেই এটা আমার একটা শখ, সেই জন্য করি। এখন প্রায় এইট্টি পার্সেন্ট মানুষের শখ হয়ে গেছে ইউটিউব, ফেসবুক, তাই না? তো যাই হোক, এসব বলে লাভ নেই। ওই যে দেখুন ওই রুমটার মধ্যে হবে আরিয়ানের মিটিং।
তো সেটাও আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, কারণ ওখানে তো ম্যাম আছে আর সকলে একে একে আসছে, তো ম্যাম আছে নাকি পারমিশন থাকবে না থাকবে না দেখানোর, সেসব জেনে বুঝে দেখাতে হবে। তো আমি একটু ভয়ে ভয়েই ভাবছিলাম ভিডিও করব কি করব না, তারপরে ভাবলাম যে ম্যাম কিছু বললো না, তো আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে এখানে চেয়ার পাতা আছে, সবাই মিটিংয়ের জন্য বসবে। আর এখানে ম্যাম কিছু আলোচনা করছিল, কোনো কিছু ডিসকাস করছিল। তো আরিয়ান আর আমরা একদম চেয়ারে বসে পড়েছি সামনের দিকে। প্রথমবারেও কিন্তু ঠিক এই জায়গাতেই বসেছিলাম, প্রথমে এটা সেকেন্ড মিটিং, তো এখনও এই জায়গাতেই বসলাম। মিটিং শেষ হয়ে গেছে, তো এবার বাড়ি যাব। সকলে একে একে বাড়ি যাচ্ছে বাচ্চাদের নিয়ে, কিন্তু আরিয়ান বাড়ি যাবে না। আরিয়ান প্রচুর কান্না করছে, কারণ আরিয়ান তো খেলতে পেয়েছিল বন্ধুদের সঙ্গে, আজকে তো পড়তে হবে না, শুধু খেলা। ও ভেবেছে এখন আমি এক দেড় ঘন্টা আরামসে খেলবো। এই দেখুন জলটা কেমনভাবে বেরোচ্ছে, পানিটা কি ভালো লাগছে না, ফোয়ারার মতো। তো আরিয়ানকে বুঝিয়ে শুনিয়ে অনেক কিছু বলে কয়ে নিয়ে এলাম ছেলেকে, চ বাবা চ বাবা করে। তো তবুও হাঁটছে না, অর্ধেকটা হেঁটেছিল আর অর্ধেকটা কোলে চেপেছিল। এত রোদে কি কোলে নেওয়া হয় বলুন তো। তো এবার আমি মাছ নিতে যাচ্ছি। ভাবলাম বাজারে যখন হেঁটে হেঁটেই এসেছি তাহলে মাছটাই নিয়ে নিই, কারণ অনেক দিন মাছ খাওয়া হয়নি, এক দেড় সপ দেড় সপ্তাহ হয়ে গেল মাছ খাওয়া হয়নি। মাছ নিতে এই বাজারে আসতে হয় তো, এত রোদ, তো এখানে তো শীতটা সেভাবে পড়েনি, তো সেই জন্য আর ভয়ে বাজারে আসি না। মাছ খাওয়া হোক না হোক মাছের জন্য আর বাজারে আসি না। আজকে যখন এসেছি তাহলে নিয়েই নিই। তো এই কয়েক ধরনেরই মাছ আছে আজকে, বেশি ধরনের মাছ নেই। তার মধ্যে আমি এই যে এক নাম্বার দু নাম্বার যে মাছটা আছে এই মাছটা আমি নেবো। এটাকে বাংড়ে মাছ বলে। এই বাংড়ে মাছটা খেতে কিন্তু খুবই টেস্ট। ভাজা করব, বড় বড় করে ভাজা করব, আর কিছু রেখে দেবো, সেটা আবার কালকে হবে। আর এই পাশের একটা দিদি ছিল, ও তো উনি চিংড়ি মাছ তারপর কী সব কী সব মাছ নিচ্ছিলেন, অনেক টাকার মাছ নিলেন, দু তিনশো টাকা তিনশো টাকার মাছ নিয়েছে এই এইসব মাছ। এগুলো কিন্তু একশো একশো টাকা করে ভাগা লাগানো আছে, সবগুলো কিন্তু একশো টাকারই মাছ। আর এই বুড়ি মানুষটার কানেরগুলো দেখুন, বাপরে বাপ, কানগুলো কেটে গেছে। আর এইদিকে আরিয়ান চলে এসেছে আইসক্রিম নেবে বলে। আমি বললাম দশ টাকার কি কোনো আছে? বললো না দশ টাকার নেই, পাঁচ টাকা পাঁচ টাকা করে আছে। এগুলো সেই আরুন আইসক্রিমগুলো। তো আইসক্রিম খেয়ে যদি মাথাটা একটু ঠান্ডা হয়, যদি একটু পায়ে হেঁটে যায় তাহলে তো আমার অনেক ভালো। তো দুটো আইসক্রিম নিয়ে দিয়েছিলাম। বাড়ি চলে এসেছি, ওকে যা হোক করে বুঝিয়ে সুঝিয়ে অনেক কষ্ট করে তো এই মাছ ভাজা বসিয়ে দিয়েছি। বললাম না বড় বড় করে মাছ ভাজা করব, তো এই দুটো মাছ আমি বড় বড় করে ভাজা করছি। সব থেকে বড়োটা আমার হাজব্যান্ডের জন্যে আর ছোটোটা আমি। আর এইগুলোর মধ্যে ছোটো ছোটো করে করেছি আমার ছেলের জন্যে। ও ভাজাই তিন চারটে খেয়ে নিয়েছিল জানেন তো। আর এগুলো না বেশি মশলা দিয়ে ভাজবো না, অল্প মশলা দিয়ে কালকে রান্নার জন্য রেখে দেবো। আর এই প্রেশার কুকারের মধ্যে লাউ ডাল আছে, যেটাকে আমাকে তড়কা লাগাতে হবে। আর অনেকটাই বেজে গেছে, সাড়ে বারোটা পৌনে একটা বাজছে। আর আরিয়ান এখন খাবার জন্য ওয়েট করছে, মাছ ভাজা হলেই ওকে আমি ভাত খাইয়ে দেবো। তো ভাত টাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এই যে বিকেলবেলায় দেখুন বসে বসে কুরকুরে খাচ্ছেন এখন উনি।
তো একটা কুরকুরে ছিল, ওর পাপা নিয়ে এসেছিলো, সেটা সেই সন্ধ্যাবেলায় খাওয়া হয়নি, কিন্তু ওর উপরে ওর নজর ছিল ঠিক, খাওয়া হয়নি তো কী হয়েছে, পরে ঠিক খাবে, আমাকে খেতে দেবে না কোনো মতেই। তো এই যে বসে বসে কুরকুরে খাচ্ছে আর আমার সঙ্গে গল্প করছে, কত কথা কত গল্প সব কিছু আমি আপনাদেরকে অত মানে শোনাতে গেলে আপনারা অনেক টাইম লেগে যাবে, তো সেই জন্যই আর কি অত কিছু কথা শোনানো যায় না। তো এখন গান শিখেছে একটা, সেই গানটাই করছে। দাঁড়ান একদিন আপনাদেরকে শোনাবো, কালকেই শোনাবো গানটা। এই যে সন্ধেবেলার সময় খেলা জুড়েছে পড়তে বসার টাইমে। এই ছেলেগুলো স্কুল যায় শুধু, আর বাড়িতে পড়াশোনার কোনো নামগন্ধ নেই। তো আরিয়ানকে ওই মানে আরিয়ানা তো বাচ্চা, আরিয়ানও ভাবে আমিও খেলবো। তো এই যে একটা করে এরোপ্লেন বানিয়ে দিয়েছে, ওরই মা বানিয়ে দিয়েছে, আর ও ওরা খেলা করছে। এই এরোপ্লেন নিয়ে যা কান্নাকাটি জুড়েছিল সে আপনাদেরকে বলার কথা নয়, বাপ রে বাপ, সেই অবস্থা, আমার অবস্থা সামলাতে যেয়ে খারাপ হয়ে গিয়েছিল। তো আমি মানে মনে মনে ভাবছি কেন যে এরোপ্লেনটা বানিয়ে দিল আর কেন যে এই ঝামেলাটা হলো। এ ওর এরোপ্লেনটা নিয়ে নিয়েছিল, আরিয়ানেরটা নিয়ে নিয়েছিল এই বড় ছেলেটা, তো সেই জন্যে আরিয়ান একদম কান্নায় ভেঙে পড়েছিল। তো ওকে পড়তে বসিয়ে দিয়েছি, ওর পাপা চলে আসবে, ও এখন খুশিতে লালে লাল, পাপা আসবে, ওর জন্য খাবার নিয়ে আসবে, ও খাবার খাবে, তো ওই জন্য লেখাপড়া তাড়াতাড়ি করে নিচ্ছে। আজকের ভ্লগটা এই পর্যন্তই। আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।
খুব হাফেজ।
খুদা হাফিজ।